বদল আসছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে। এখন আর চতুর্থ শ্রেণী নয়, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হতে যাচ্ছে এবং মনোবিজ্ঞান সম্মত শিক্ষাদান, শিশুর চাহিদা কেন্দ্রিক শিক্ষা, আগ্রহ নির্ভর শিক্ষা, শিশুর মনের কৌতূহল এর পরিতৃপ্তি এবং সামাজিক মিথস্ক্রিয়া, এই সকল আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষায় একমাত্র দুই বছরের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষা কি পারে। তাই শিক্ষায় অভিনবত্ব ও পুরনো ধারণাকে বদলে দিতে আপনার শিশুকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করুন। বিশ্বাস রাখুন, নতুন প্রজন্মের শিক্ষক শিক্ষিকারা বদলে দেবে এই পুরনো ধারণাকে। অনেক অভিভাবকের মনে একটা ভ্রান্ত ধারণা আছে, সরকারি প্রাথমিক স্কুল মানে শুধু মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যাওয়া, কিন্তু আপনি খোঁজ রাখুন, সমস্ত কিছু বদলাতে চলেছে। যোগাযোগ করুন আপনার নিকটবর্তী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।